লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরো বেরোই মা আমাকে পাগল করেছে আরো বেরোই মা দিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরও বেরোই মা দিনা আমাকে পাগল করেছে আরও বেরোই মা দিনা ওই মদিনায় আছে নাম জান মোহাম্মদ সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল আমি যদি করি ভুল ওই মদিনায় আছে আমার জান মোহাম্মদ রাসুল সেই মাদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল আমি যদি করি ভুল ভুলে ভরা আমার ভুলে ভরা জীবন আমার ভুলে ভরা জীবন আমার কিছুই যায় আসে না আমাকে পাগল করেছে আর বেরোই মা দিনা আমাকে পাগল করেছে আর বেরোই মা দিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরো বেরোই দিনা আমাকে পাগল করেছে আর বেরোই দিনা